বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি আমার Facebook page, YouTube channel Shipon's Fashion B D থেকে। আজকে দেখাবো আপনাদেরকে থ্রি পিসের কালেকশন, জমজম কটনের রেডিমেড থ্রি পিসের কালেকশন। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বা যারা শপিং মলে আসতে চান, আমাদের ছোট্ট একটা শপ, এই শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় শিপনস ফ্যাশন। দোকান নাম্বার হচ্ছে ওয়ান, এক্সট্রা ওয়ান। ছোট্ট একটা দোকান, সবাই চলে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল, ঠিক আছে? আর অবশ্যই নামাজ পড়বেন, অবশ্যই ভালো পথে চলবেন, এটাই আমার অনুরোধ, উপদেশ বলতে পারেন। সবাই আমরা চেষ্টা করব ভালো পথে চলার, নামাজ পড়ার, আল্লাহর দেখানো পথে চলার। এই যে দেখুন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা থ্রি পিসের কালেকশন, এটা নতুন আসছে, আজকে আপনাদেরকে আমি দেখাবো এটা। আশা করি এটা ভালো লাগবে এই থ্রি পিসটা। অনেকগুলো কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার, মানে অনেকগুলো শেড করা আছে এই কালারটার মধ্যে। এই যে দেখুন, সম্পূর্ণ গলাটা গোল গলার মধ্যে করা আছে, তারপরে খুব সুন্দর করে লেস করা আছে, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার করে লেসের ডিজাইনটা করা আছে। হাতার ডিজাইনটা যদি আমি দেখাই, এই যে দেখুন, এটা হাতা, হাতা খুব সুন্দর করে লেস করা আছে, হাতাগুলো ঢোলা টাইপের করা আছে, হাতাগুলো লং থাকবে। আর নিচের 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 পোর্শনটা একটু খেয়াল করে দেখেন, নিচেও খুব সুন্দর করে কিন্তু লেস করা আছে, এরকম পাইপিং করা আছে, কিন্তু আবার উপরের এখানে পাইপিং করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেসের সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজের কোনো ঝামেলা নাই। যারা পাইকারি নিতে চান মিনিমাম ছয় পিস নিতে হবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে ছয়টা যারা নেবেন। আর যারা একটা দুইটা নেবেন প্রাইস কিন্তু তেরোশো টাকা থাকবে, ঠিক আছে? এটার সাথে পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর একটা প্যান্ট। প্যান্টগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের থাকবে, নিচে খুব সুন্দর করে লেস করা থাকবে। প্যান্টগুলো প্রত্যেকটা এরকম ঢোলা ঢালা থাকবে, যারা হেলদি আপুরা আছেন তাদের কিন্তু অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, প্যান্টের নিচে প্রত্যেকটা লেস থাকবে, কাপড়গুলো খুবই ভালো থাকবে। সাথে পেয়ে যাবেন আপনারা দোপাট্টা। দোপাট্টাটা বিশাল বড় সাইজের, এই যে দেখেন অনেক বড় দোপাট্টা, একদম প্রত্যেকটা দোপাট্টা জামা জামার সাথে এরকম ম্যাচিং থাকবে।
খুব সুন্দর, বড় অনেক। নামার জন্য নামাজ পড়তে পারবেন, রোজা দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হ্যাঁ, এই যে দেখুন, যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, আমি আরও কালেকশন দেখাবো শর্টকাটে, অনেকগুলো কালেকশন আছে। যার যে কালেকশনটা ভালো লাগবে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশটটা পাঠাবেন। ওকে, সো এখন চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে, এটাও খুবই সুন্দর, এখন জাস্ট দ্রুত দেখিয়ে দিব। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি কালেকশন, এই কালেকশনটাও খুবই সুন্দর। প্রত্যেকটা গলা এরকম সেম প্যাটার্নে থাকছে, শুধু যে আমার প্রিন্টটা শুধু চেঞ্জ থাকছে, ঠিক আছে? প্রিন্টগুলো আসলে খুবই সুন্দর, প্রিন্টগুলো খুবই চমৎকারভাবে করা আছে। সামনে পিছনে কিন্তু সেম প্রিন্টে থাকছে, হাতাগুলো ঢোলা থাকছে, আর থাকছে আপনার প্যান্ট একদম স্টিচ করা প্যান্ট থাকছে, থাকছে খুব সুন্দর ওড়না, ওড়নাগুলো খুবই চমৎকার, ফ্রি সাইজের ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখুন, এই ড্রেসটাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক সাইড। থার্টি এইট থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে।
ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে আশি, ঢাকার ভিতর বাইরে একশো পঞ্চাশ টাকা, ওইটা আমাদের অ্যাডভান্স করতে হবে, তাইলে অর্ডারটা কনফার্ম হবে। বাকি টাকা ড্রেসটা হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে তারপর নিয়ে নেবেন। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি প্রিন্ট। এই প্রিন্টটাও খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। নিচে খুব সুন্দর করে এরকম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতা, খুবই নাইস কালেকশন। এগুলো দিয়ে দিচ্ছি আমরা শিপন ফ্যাশন মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় নিয়ে নিচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে, কেউ মিস করবেন না। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এরকম থাকবে। এটাও যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র তেরোশো টাকা দিয়ে দিচ্ছি আমরা। চলে যাচ্ছি পরবর্তী আরও একটি কালেকশনে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আর যারা আশেপাশে থাকেন, এই ঢাকার ভিতরে যারা আশেপাশে থাকেন, আমাদের মার্কেটের আশেপাশে চলে আসবেন। মার্কেটে যারা কেনাকাটা করতে চান চলে আসবেন। চলে আসলে কি হবে, দেখে শুনে বুঝে নিতে পারবেন, তাহলে ভালো হবে। আমাদের কথায় তো কাজে মিল থাকতে হবে, তাই না? কথায় কাজে মিল আছে অবশ্যই, এই জন্যই তো আমরা আছি আপনাদের পাশে সব সময়। পিছনটা এরকম থাকবে, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। যারা নেবেন নিয়ে নেন। থার্টি এইট থেকে forty six body size available আছে। এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশন। এটা দুইটা কালার আছে, এটার দুইটা কালার আছে, ইয়েলো, এটা হচ্ছে ইয়েলো কালার। এই যে এই দেখুন কত সুন্দর করে বানানো আছে, অনেক সুন্দর করে নাইসভাবে সেলাই করা আছে। এটা জামা, এটা হচ্ছে হাতা। আর নিচের যে প্যানেলে যদি আমরা চলে যাই, নিচের পোর্শনটা এরকম থাকবে, আর এটা ব্যাক সাইডটা কিন্তু এরকম সুন্দর করে প্রিন্টেড থাকবে। হ্যাঁ, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার সালোয়ার। সালোয়ারের প্রত্যেকটা নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়না। এই থ্রি পিসটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দিবেন। প্রাইস থাকছে আমাদের এই ভিডিওতে মাত্র তেরোশো টাকা। এটার দুইটা কালার আছে, এই যে একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, এটাও খুবই সুন্দর একটা ব্লু কালার, নাইস একটা কালার। এই যে দেখুন, এটা এটাও খুব সুন্দর করে নাইস করে ডিজাইনটা করা আছে। প্রত্যেকটা গলাটা এরকম থাকছে। এটা থাকছে স্লিভস, নিচে থাকছে এরকম, হ্যাঁ নিচে থাকছে এরকম ফ্রি সাইজ না, এগুলো প্রত্যেকটা সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। যার যে সাইজটা লাগবে জাস্ট সাইজ অনুযায়ী বলবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন, আমরা দিয়ে দিব আপনাদেরকে একদম হোম ডেলিভারি। এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। সো লাস্ট ওয়ানে চলে যাচ্ছি আমরা এটাতে, এটা দেখাবো। এটাও খুব সুন্দর একটা কালার। এই যে দেখুন, এগুলো হচ্ছে সুতি কাপড়, জমজম কটন, ডিজিটাল লোন কটনের সুতি কাপড় দেখাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে দেখুন হাতা দেখুন, ডিজাইন দেখুন, নিচের প্যানেলটা দেখুন, অনেক চমৎকার। সামনে এটা হচ্ছে পেছনে, এই যে দেখুন, ঠিক আছে। এই যে এটা, এটাও খুবই সুন্দর একটা থ্রি পিসের কালেকশন, ঠিক আছে। খুব ভালো ভালো থ্রি পিস দেখিয়ে দিয়েছি, আশা করছি আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে নামাজের দাওয়াত রইল, ইসলামের পথে সবাই চলবেন। আল্লাহ হাফেজ।